Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেব আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে ফোন বা কম্পিউটার থেকে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, তাছাড়া কি কি ডকুমেন্ট লাগবে এবং কদিনের মধ্যে পাবেন সেটিও আপনাদেরকে এই ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। pcc certificate অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আপনারা কিভাবে স্টেপ বাই স্টেপ অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তার ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট অনলাইন করার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, পিসিসি পোর্টাল। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? আপনারা ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন পিসিসি পোর্টাল টাইপ করবেন। এরপর আপনারা পিসিসি পোর্টাল এভাবে আসবে, বা যদি না আসে টাইপ করে আপনারা সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। এখানে দেখতে পাবেন পিসিসি পোর্টাল একটি অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু পুলিশ ভেরিফিকেশনের যে অফিসিয়াল পোর্টাল সেখানে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। তো এইভাবে যদি আপনারা আসতে না পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি এই পোর্টালে চলে আসতে পারবেন। আসার পর প্রথমে আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর পিসিসি, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে একটি পরবর্তী পেজ ওপেন হবে। এই ধরনের পরবর্তী পেজ ওপেন হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর দিয়ে আপনাদেরকে সেন্ড ওটিপি করতে হবে, অর্থাৎ আপনাদের যে মোবাইল নাম্বার সেটি এখানে বসাবেন। এরপর I here by এই বক্সটিতে টিক দিবেন, চেক বক্সটিতে। এরপর মোবাইল নাম্বারটি বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। অর্থাৎ আপনাদের যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটাও দিতে পারেন বা অন্য মোবাইল নাম্বারও আপনারা দিতে পারেন। তো সবসময় চেষ্টা করবেন আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটাই দেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাদের সামনে এই ধরনের অপশন চলে আসবে, ওটিপি ডেলিভারি সাকসেসফুল, আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। এরপর ওকে করে নেবেন। ওটিপিটি বসিয়ে নিয়ে ভেরিফাই ওটিপি এই অপশানে আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাই সাকসেসফুলি। এরপর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন নিউ অ্যাপ্লিকেশন এবং অল অ্যাপ্লিকেশন। আপনি যতগুলি অ্যাপ্লিকেশন করবেন এখানে কিন্তু শো হবে। তো প্রথমে আপনাদেরকে অ্যাপ্লিকেশন প্রসেসটি দেখিয়ে দিই। অ্যাপ্লিকেশন করার জন্য দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেশন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আধার নাম্বার। তো এখানে আপনার আধার নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো চলুন আধার নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। এরপর চেক বক্সে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন O T P send register mobile number. এরপর ওকে করে নেবেন। ওকে করে নেওয়ার পর যে ওটিপিটি আপনার মোবাইলে এসেছে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে আপনারা ভেরিফাই ওটিপি এই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ডে দেখতে পাবেন আপনার ওটিপি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এরপর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখতে পাবেন আপনার আধার কার্ডের যে ফটো সেটি কিন্তু এখানে শো হবে। এরপর আধার কার্ডের যে ডিটেলস, নাম, আপনার date of birth, gender, address সমস্ত কিছু কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে, অর্থাৎ ভেরিফাই হয়ে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ আপনি যে আধার নাম্বারটি দিলেন সেই আধার নাম্বারের ডিটেলস অনুযায়ী এখানে কিন্তু সমস্ত কিছু তথ্য শো হয়ে যাবে। এরপর যে সমস্ত অপশানগুলি অর্থাৎ আপনাকে ফিল আপ করতে হবে, যেমন এখানে আপনাকে জিমেল আইডি দিতে হবে। এরপর পাসপোর্ট নাম্বার চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো পাসপোর্ট নাম্বার দেওয়ার দরকার নেই। তো প্রথমে আপনারা দেখে নেবেন যেগুলিতে স্টার মার্ক আছে সেগুলি কিন্তু অতি অবশ্যই ফিল আপ করতে হবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আমি চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই ঠিকানায় থাকার সময়কাল তারিখ হইতে। তো এখানে সিলেক্ট মান্থ, এখানে আপনারা জানুয়ারি এভাবে সিলেক্ট করবেন। এরপর এখানে দু হাজার চব্বিশ, তেইশ, বাইশ, কুড়ি, একুশ, তো কুড়ির নিচে কিন্তু আর নামবে না। তো আপনারা তো আপনারা একেবারে কুড়ি সালেই সিলেক্ট করে নেবেন। জানুয়ারি কুড়ি সাল সিলেক্ট করবেন এবং অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনারা লাস্ট যতদিন এখানে থাকছেন আপনারা সম্পূর্ণ বছরটি সিলেক্ট করে নেবেন। আপনারা যদি দু হাজার তেইশ সাল থেকে থাকেন তো তেইশ সাল সিলেক্ট করবেন, একুশ সাল থেকে থাকলে একুশ সাল সিলেক্ট করবেন। তো আমি দু হাজার কুড়ি সিলেক্ট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন present address same as permanent address, তো এই ঘরটিতে টিক দিয়ে দেবেন, তাহলে কি হবে, আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটি এখানে বসে যাবে, অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায়। তো যে সমস্ত অপশানগুলি আসবে না সেটা আমাকে ফিল আপ করতে হবে, যেমন ডিস্ট্রিক্ট এখানে আমাকে চয়েস করে নিতে হবে। আমার যে ডিস্ট্রিক্ট, যেমন jhargram ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, তো পুলিশ স্টেশন আমি চয়েস করে নেবো। তো আমি লালগড় করে নিলাম। এরপর পোস্ট অফিস, তো পোস্ট অফিস আমাকে টাইপ করে নিতে হবে। এরপর ভিলেজ পিন নাম্বার অটোমেটিক চলে আসবে, ওয়ার্ড টাইপ করে নিতে হবে বা জিপি। এভাবে আপনারা সম্পূর্ণ অ্যাড্রেসটি কিন্তু ফিল আপ করে নেবেন। তো যে সমস্ত স্টার মার্কগুলি আছে অর্থাৎ রেড মার্কগুলি আছে সেগুলো কিন্তু অতি অবশ্যই আপনারা ফিল আপ করবেন, নাহলে কিন্তু ফর্মটি সাবমিট হবে না। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট। তো এখানে আপনি যে অ্যাড্রেসটি সিলেক্ট করলেন সেই অ্যাড্রেস অনুযায়ী এখানে একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তো সিলেক্ট ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। তো Aadhaar card, voter card, ration card, electric bill যে কোনো একটি আপনারা আপলোড করে নেবেন। তো আমি আধার কার্ড চয়েস করে নিলাম। এরপর এখানে ব্রাউজারে ক্লিক করে আপনারা দুশো কেবির মধ্যে পিডিএফ ফাইল কিন্তু করে নেবেন, তারপর এখানে আপলোড করবেন। তো আমি আপলোড করে নিচ্ছি ব্রাউজারে ক্লিক করে। তো এখানে আধার কার্ডটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর আপলোড এই অপশানে ক্লিক করতে হবে। তো আপলোডে ক্লিক করলেই কিন্তু ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডকুমেন্ট কিন্তু আপলোড হয়ে গেল। এরপর ওকে অপশানে ক্লিক করতে হবে। তো আধার কার্ড কিন্তু আপলোড হয়ে গেল। এরপর এখানে দেখতে পাচ্ছেন select the purpose for P C C, অর্থাৎ কি কারণে আপনি pcc certificate নিতে চান, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট নিতে চান, তার জন্য এখানে সিলেক্ট পারপাস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু অপশন আছে আপনি কি জন্য নিতে চান, দেখতে পাচ্ছেন এখানে। তো আমি নিতে চাই কিসের জন্য, আমি ডোমিসিয়াল সার্টিফিকেট বার করব তার জন্য। সেক্ষেত্রে আমি আদার্স করে নিতে পারি, আদার্স করে নিলাম। আদার্স করে নেওয়ার পর এখানে এন্টার পারপাস, তো এখানে আমি লিখে দেবো ডোমিসিয়াল সার্টিফিকেট। বা যদি আপনি ইডাব্লিউএস এর জন্য নিতে চান সেক্ষেত্রে ইডাব্লিউএস, আপনি যে কারণে নিতে চান সেটি কিন্তু এখানে লিখে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্রাইম রেকর্ড, তো এখানে ক্রাইম রেকর্ড এখানে সিলেক্ট করতে হবে। তো ক্রাইম রেকর্ড আমার আছে না নেই তার জন্য পুলিশ একটি ক্লিয়ারনেস দেবে, সেটাই হলো পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডকুমেন্ট টাইপ, তো এখানে আপনাদেরকে আরেকটি ডকুমেন্ট দিতে হবে। এই ডকুমেন্টটি হলো মেন, অর্থাৎ আপনাকে একটি পঞ্চায়েতের সার্টিফিকেট দরকার। তো সিলেক্ট ডকুমেন্ট টাইপ এখানে ক্লিক করবেন। এরপর আপলোড রিলেভেন্ট ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু সেই ডকুমেন্টটি আপলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পঞ্চায়েতের একটি প্যাড, অর্থাৎ পঞ্চায়েত আপনাকে কিন্তু একটি ডকুমেন্ট দেবে। পঞ্চায়েত আপনার যে রেকর্ড, অর্থাৎ পঞ্চায়েতের একটি প্যাডে আপনার সম্বন্ধে লিখে দেবে যে এই ব্যক্তির সম্বন্ধে কোনো কিছু কেস কিন্তু নেই। এই কাগজটি কিন্তু আপনাকে ওই জায়গাতে আপলোড করতে হবে। আপলোড হয়ে গেল, হয়ে যাওয়ার পর এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ডকুমেন্টটি এখানে আপলোড হয়ে যাবে। তো ফাইল আপলোড হয়ে গেল, এরপর ওকে অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন আপনি কিন্তু ডকুমেন্ট আপলোড যে করলেন সেটি কিন্তু এখানে দেখতে পাবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স। এরপর এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স, তো দুটি ব্যক্তির রেফারেন্সে এখানে দিতে হবে, দুটি ব্যক্তির নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে এবং তার অ্যাড্রেস দিতে হবে। যে সমস্ত ব্যক্তিগুলি আপনাকে কিন্তু চেনে এই ধরনের দুটি ব্যক্তির নাম কিন্তু আপনারা এখানে দেবেন। এরপর এখানে আর কিচ্ছু করার দরকার নেই, আপনারা সম্পূর্ণ ফর্মটা এবার দেখে নেবেন ভালো করে। দেখে নেওয়ার পর সবার নিচে দিয়ে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড প্রসিড, এই অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সেভ অ্যাপ্লিকেশন, একটি অ্যাপ্লিকেশন নাম্বার অর্থাৎ এখানে দেখতে পাবেন। এরপর পে এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো এরপর এখানে পে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান আসবে। আসার পর দেখতে পাচ্ছেন এখানে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। এরপর মেক পেমেন্ট এখানে ক্লিক করবেন। এরপর ওকে অপশানে ক্লিক করবেন। এরপর এই ধরনের অপশান আসবে, বিভিন্ন মাধ্যম আছে, আপনারা যেখান থেকে খুশি পেমেন্ট করতে পারেন। তো এখানে সব থেকে সহজ উপায় ইউপিআই দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে ইউপিআই কিউআর কোড এই অপশানে ক্লিক করবেন। এরপর পে অপশানে ক্লিক করবেন, তাহলে একটি কিউআর কোড শো হবে, আপনারা স্ক্যান করে পেমেন্ট করে নেবেন, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো আমি ড্যাশবোর্ডে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আগে একটি অ্যাপ্লিকেশন করেছিলাম, তার সার্টিফিকেট কিন্তু ইস্যু হয়ে গেছে এবং এখন একটি অ্যাপ্লিকেশন করলাম, সেই জন্য কিন্তু দুটি অ্যাপ্লিকেশন দেখাচ্ছে। তো পেমেন্ট করার পর তিন থেকে চার দিনের মধ্যে আপনার সার্টিফিকেট কিন্তু ইস্যু হয়ে যায়, তারপর আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে তারাও কিন্তু করতে পারবেন। তো আপনাদেরকে সঠিক পদ্ধতি কিন্তু দেখিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে।